এসে সবাইকে আমার জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমি জানি আমার সামনে যে ছাত্রছাত্রীরা বসে আছে একদমই আমাদের বড় বড় কথা তারা পছন্দ করছে না, যে কত তাড়াতাড়ি এরা শেষ করুক, একটু এখান থেকে পালাতে পারি। দেখো, এই বলাতেই মুখে কত হাসি ফুটে এসছে। না, বেশি সময় নেব না, একদম তোমাদের কথা তোমাদের মতন করেই বলবো দু একটি কথা। আমরা আজকে এখানে নেতাজি জয়ন্তী আমরা এখানে সেলিব্রেট করতে এসেছি, কিন্তু নেতাজি যতদিন যাচ্ছে, এইরকম আমাদের ঋষি মুনি যারা আছেন আর কি, এরা যা শিক্ষা আমাদের দিয়ে গেছেন, দেশের জন্য যে কাজ করে গেছেন, এইরকম লোকজন যদি না থাকতো আমরা হয়তো এখনো পরাধীন থাকতাম, আমরা কিন্তু স্বাধীন হতে পারতাম না। এই লোকজন কিন্তু আমাদের কাছে এখন একটা বাৎসরিক অনুষ্ঠান, বছরে একবার আমরা করি, তেইশে জানুয়ারি। কিছুদিন আগে আমরা স্বামী বিবেকানন্দর জন্ম জয়ন্তী আমরা সেলিব্রেট করেছি বারো তারিখে। বছরে একটা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে কিন্তু আমরা এগুলি করি এবং হয়তো আমাদের ইতিহাসের বইয়ে কোনো একটি চ্যাপ্টার হিসাবে কিন্তু এরা আমাদের কাছে থেকে গেছেন, যে একটু পড়বো, কিছু প্রশ্ন আসবে, উত্তর দেব। তেইশ তারিখে আসবো আসবে এখানে নেতাজির মূর্তিতে মালা দেওয়া হবে, কিছু কথা হবে, তারপরে কিন্তু আমরা সবাই চলে যাব। আবার কিন্তু তিনশো চৌষট্টি দিন নেতাজি কি বলেছিলেন, স্বামীজি কি কি বলেছিলেন, রবি ঠাকুর কি বলেছিলেন, সব কিন্তু আমরা আবার আমাদের জীবনের নানা কাজকর্মের মধ্যে কিন্তু আমরা ভুলে যাই। এই ঋষিমুনিদের যদি সত্যি সত্যি যদি আমরা শ্রদ্ধা জানাতে চাই, তাহলে যে শিক্ষা ওনারা দিয়েছিলেন সেই শিক্ষা যদি আমরা না নিতে পারি, ওনাদের জীবন থেকে যদি না নিতে পারি, যে কথাগুলি ওনারা বলেছিলেন সেই কথাগুলি যদি আমরা না রাখতে পারি, তাহলে কিন্তু আমরা প্রোগ্রেস করতে পারবো না, আমাদের উন্নতি হবে না।
নেতাজি কোয়ালিটি এডুকেশনের কথা বলেছিলেন, ইকুয়াল সমান শিক্ষার কথা বলেছিলেন সবার জন্যে, ধর্ম জাতি নির্বিশেষে কথা বলেছিলেন। আজকের দিনেও কিন্তু আমরা যদি সারা দেশের দিকে তাকাই তখন কিন্তু এই বিভাজনটা থাকে। কার কাছে একটু বেশি টাকা আছে, কার কাছে একটু কম টাকা আছে। বেশি টাকা থাকলে ভালো শিক্ষা পাবো, কম টাকা থাকলে একটু কম শিক্ষা পাবো। জাতি ধর্ম নিয়ে চারদিকে তাকালেই আমরা দেখতে পারি, আমরা বুঝতে পারি যে কিরকম আমরা দেশে এখন থাকতে শুরু করেছি। এইরকম দেশ তো নেতাজি চাননি। সমান অধিকারের কথা বলেছিলেন, সমান শিক্ষার কথা বলেছিলেন, চমৎকার শিক্ষার কথা, এক্সেলেন্ট এডুকেশনের কথা বলেছিলেন, চরিত্র গঠনের কথা বলেছিলেন, ব্যক্তিত্ব গঠনের কথা বলেছিলেন। সেগুলি কোথায় গেছে? সেগুলি আছে? আজকের দিনে যদি আমরা দেখি, বাবা মায়ের মধ্যে একটা র্যাট রেস আছে আর কি, কে কত নম্বর পেতে পারে। এখন আমাদের শিক্ষা নেওয়ার পরে কত জ্ঞান অর্জন করলাম, এটা কিন্তু আমাদের কাছে আজকে আর কিন্তু ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ কিন্তু থাকে না। জ্ঞান অর্জন করলাম না, একশোর মধ্যে নিরানব্বই পেয়ে গেছি, আমি সবচেয়ে ভালো ছাত্র হয়ে গেলাম। হ্যাঁ, হয়তো খুব ভালো ছাত্র হতে পেরেছি, কিন্তু তত ভালো হয়তো মানুষ হতে পারিনি। কোন মানুষ? যে মানুষ আরেকজনকে হেল্প করতে পারে, যে মানুষের মধ্যে মূল্যবোধ আছে। আজকে আমরা দেখি না, আমি আমার অফিস থেকেই শুরু করি, সবাইকে গিয়ে দশটা থেকে সাড়ে পাঁচটা আমাদের অফিসে থাকার কথা, আমরা কি থাকি সেখানে? ছেলেমেয়েরা গিয়ে দাঁড়িয়ে থাকে, একটা ইডাব্লিউএস সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবে, বিডিও অফিস থেকে শুরু করে ডিএম অফিস পর্যন্ত ছুটতে হবে, কটা দিন লাগে। একটা শংসাপত্র, একটা caste certificate, O B C, S C, S T certificate apply করলাম, তারপর দীর্ঘদিন আমাকে ছুটতে হবে। কোনো একটা হেলথ সেন্টারে গেলাম, হেলথ সেন্টার খোলা আছে, ডাক্তারবাবু ওখানে নেই, স্কুলে ছাত্রছাত্রী উপস্থিত হয়ে গেছে, মাস্টারমশাই তখনও ক্লাসের মধ্যে ঢোকেননি। তো এই যাদের কথা আমি বললাম আর কি, সবাই কিন্তু